Afran Nisho র দাগী সিনেমা কেমন হতে যাচ্ছে, অ্যাকশন, থ্রিলার নাকি রোমান্টিক? আসসালামু আলাইকুম, হাই, আমি neuzguy। তো দাগির সিনেমার আপডেটটা দেওয়ার জন্য আজকে মূলত ভিডিওটা করলাম। তো সবাই মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন এবং তারপরে আপনার মতামতটা জানাবেন। অনেকেই বলছেন দাগী সিনেমা, Afran Nisho র যে দাগী সিনেমা, এটা হতে যাচ্ছে অ্যাকশন। অনেকেই বলছেন এটা হবে থ্রিলার। অনেকেই বলছেন আরে এটা তো নাটক হতে যাচ্ছে, Afran Nisho তো নাটকের মানুষ, Afran Nisho কি সিনেমা করবে? তো ভাই, যারা এই মন্তব্যটা করছেন যে Afran Nisho র সিনেমাটা নাটক হবে, দাগী একটা নাটকের মতো সিনেমা হবে, তারা একটু নড়ে চড়ে বসুন। কেননা Afran Nisho র এই সিনেমাটা হতে যাচ্ছে থ্রিলার ও অ্যাকশন বেস। এর সত্যতা কি এখন আপনাদের একটু একটু করে প্রমাণ দিচ্ছি। প্রথমেই বলতে চাই কাস্ট। দাগী সিনেমা যে কাস্ট, দাগী সিনেমায় যে কাস্ট আছে তাদের মধ্যে অন্যতম Afran Nisho এবং এর বাইরে রয়েছে গাজী রাকায়েত ও শহীদুজ্জামান সেলিম এবং রাশেদ মামুনুর রহমান। তো এই তিনজনের যে নাম বললাম, এরা কি টাইপ কাজ করে আপনারা অবশ্যই জানেন। বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সহ ওটিটি কন্টেন্টের মধ্যে এই তিনজন একদম প্রো লেভেলের। আর সেই সাথে আমি একটা কথা বলতে চাই, শিহাব শাহীন এরকম মাল্টি ট্যালেন্টেড কাস্টদের নিয়ে নাটক মার্কা একটা সিনেমা বানাবে, তাহলে আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। কেননা Afran Nisho র মতো একজন লোক যে সে গল্প সিলেক্ট করবে না, এটা কিন্তু বোঝাই যায়। মূলত Afran Nisho র উপর ভরসা করেই কিন্তু মানুষ সিনেমা হলে যাবে, কেননা উনি যে স্ক্রিপ্ট চয়েস করে, যেই সেই স্ক্রিপ্ট কিন্তু nisho চয়েস করে না। তো যারা যারা বলছেন সিনেমাটা নাটকের মতো হতে যাচ্ছে, এটা তো নাটকের সিনেমা, Afran Nisho তো নাটকের মানুষ, Afran Nisho কি সিনেমা করবে, তাদের জন্য বলতে চাই আপনাদের প্রতিদ্বন্দ্বী, আমি নাম উল্লেখ করবো না, আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হবে ঈদে। আপনি যারই ফ্যান হন না কেন, ঈদে দেখা যাবে আসলে লড়াইটা কেমন জমে। তো শেষ পর্যন্ত আর একটা কথা বলতে চাই, Afran Nisho র এই সিনেমায় অনেকেই বলছেন যে প্রীতম হাসান গান গাইবেন, আতিফ আসলাম গান গাইবেন। আতিফ আসলাম, প্রীতম হাসান গান গাইবেন কিনা জানি না, তবে Afran Nisho র এখানে গানে অথবা মিউজিকে বাংলাদেশি জেফারের একটা সংযোগ রয়েছে। উনি হয়তোবা ওনার দুই একটা গান থাকতে পারে। তো জেফার কী টাইপের কাজ করে এটাও আপনারা জানেন। সব কিছু দুয়ে দুয়ে চার মেলালে কিন্তু Afran Nisho র এই সিনেমাটা যে একটা ব্যতিক্রম ধর্মী অ্যাকশন থ্রিলার বেস সিনেমা হতে যাচ্ছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো দর্শক, Nisho র এই দাগী সিনেমায় কে নেই, সব মাল্টি ট্যালেন্টেড অভিনেতা কিন্তু আমাদের এই দাগী সিনেমায় রয়েছে, যাদের মধ্যে একজন এল আর কে সীমান্ত নামের একজন আছে। উনি হচ্ছে সবসময় ভিলেন রোলে দেখা যায়, বোল্ড ভিলেন রোলে দেখা যায়, যার লুকটাও কিন্তু একদম তামিল ভিলেনদের মতো। উনি কিন্তু এর কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় তার একটা মন্তব্য শেয়ার করেছিল, দাগী সিনেমার শুটিং, তার শুটিং শেষ হওয়ার পরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তিনি একটা পোস্ট করেছিল যে অস্ত্র হাতে তাকে একটা অন্যরকম একটা ক্যারেক্টারে মানুষ দাগী সিনেমায় তাকে দেখবে এবং তিনি এটাও দাবি করেছে তার চলচ্চিত্র জীবনের অন্যরকম একটা সিনেমা, সেরা একটা সিনেমা দাগী, যেখানে তিনি অভিনয় করেছে এবং শিহাব শাহীনকে তিনি একটা ধন্যবাদ দিয়েছে। তো আপনি চিন্তা করে দেখেন, Afran Nisho র সাথে এরকম যখন মাল্টি ট্যালেন্টেড অভিনেতারা মুখোমুখি হবে, কি লেভেলের একটা আমরা অভিনয়, কি লেভেলের একটা সিন দেখতে পারবো। তো দর্শক, আমার এই বিষয়টার সাথে, আমার এই মতামতের সাথে আপনার মতামত কতটুকু মেলে, আপনার কি মতামত জানাতে পারেন কমেন্টে।